নমস্কার বন্ধুরা, welcome to Uniqueon. তো যখন মনে হয় যে ভারতীয় ফুটবলের জন্য আর খারাপ কিছু সম্ভব না, তখন আরও একটা বিষয় চলে আসে যেটা আরও খারাপ, এবং সেখানে কেপ ভার্দে তাদের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশন নিয়ে কথা হচ্ছে, ভারত কবে কোয়ালিফাই করবে সেই নিয়ে দেখছিলাম অনেকে পোস্ট করছে। ওয়ার্ল্ড কাপ তো দূরের কথা, ভারত এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারলো না। দু হাজার উনিশ দু হাজার তেইশ এডিশন খেলার পর দু হাজার সাতাশ এএফসি এশিয়ান কাপ থেকে কিন্তু ভারত ছিটকে গেল, কোয়ালিফাইং রাউন্ড থেকে ছিটকে গেল। ওয়ার্ল্ড কাপ খেলা তো অনেক দূরের স্বপ্ন। সিঙ্গাপুর, বাংলাদেশ, হংকংকে হারাতে পারছে না ইন্ডিয়া, সেখানে কি ওয়ার্ল্ড কাপ খেলবে? তো সেখানে সিঙ্গাপুরের এগেনস্টে রিটার্ন লেগের ম্যাচে কিন্তু ইন্ডিয়া দুই এক হারলো। শুরুটা খুব ভালো করেছিল, আশা জাগিয়েছিল, দারুণ প্রেসিং ছিল প্রথম দিকে, ছাংতে একটা অসাধারণ গোল করে লিড দিয়ে দিয়েছিল। বাট ভারতীয় ফুটবল আশা দেখিয়ে নিভে যাওয়ার নামই ভারতীয় ফুটবল। সেখানে কিন্তু দুটো গোল করে সিঙ্গাপুর, এবং সেখানে কিন্তু লাস্ট অব্দি তারা দুই এক গোলে জিতে যায়। ম্যাচ নিয়ে আর কাটাছাড়া করে কোনো লাভ নেই, কারণ আর কি হবে, সেখানে এএফসি এশিয়ান কাপ থেকে ইন্ডিয়া ছিটকে গিয়েছে। খালিদ জামিল তার ব্ল্যাক ম্যাজিকও আর চললো না এই দিন। যেখানে উল্টো দিকে হংকংকে বাংলাদেশ এক এক গোলে আটকে দিয়েছিল, সেখানে আজকে ইন্ডিয়া জিততে পারলে অবশ্যই আশা থাকতো একটা, বাট ইন্ডিয়া হেরে সব আশায় জল ঢেলে দিল। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ইন্ডিয়ার সামনে আর কোনো চ্যালেঞ্জ নেই বর্তমান সময়ে দাঁড়িয়ে। ইন্ডিয়ার সামনে কোনো লক্ষ্য নেই, না ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারবে, না ইন্ডিয়া এশিয়ান কাপ খেলতে পারবে। সেখানে ভবিষ্যৎ কীভাবে প্ল্যানিং হয় সেই দিকেই এবার নজর থাকবে। আমার তো মনে হয় এবার এই বেশিরভাগ সিনিয়র প্লেয়ারকে বিদায় জানানোর সময় এসেছে, এই আন্ডার টোয়েন্টি থ্রি টিমটাকে এবার গ্রুম করার সময় এসেছে, তাদেরকে সিনিয়র লেভেলে খেলাক। এমনিতেই তো ইন্ডিয়া হারছে, হ্যাঁ তারা তাদের যা ট্যালেন্ট এই সিনিয়র টিমের থেকে অনেক বেশি ট্যালেন্ট, বাট এক্সপিরিয়েন্সের জন্য যদি একটা দুটো ম্যাচ হেরেও যায় কিছু যায় আসবে না। তো আপুইয়া আনোয়ারের মতো কিছু সিনিয়র টিমের প্লেয়ার রেখে বাকি কিন্তু ওই প্লেয়ারগুলোকে এবার নিয়ে আসার সময় হয়েছে, এই প্লেয়ারগুলোকে বিদায় জানানোর সময় দিয়ে আর কি হয়ে এসেছে। বাকি নওশাদ মুসাকে যদি দায়িত্ব দেওয়া যায় সেটাও খারাপ হবে না। খালিদ জামিল এই প্লেয়ারগুলোকে নিয়ে হয়তো কাজ করার জন্য বেস্ট অপশান ছিল, বাট যদি আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ারগুলোকে আনতে হয় সেখানে কিন্তু নওশাদ মুসা তাদেরকে যেভাবে গ্রুম করছে তার হাতে দায়িত্ব তুলে দেওয়াটাই বেস্ট হবে। আর আমার মনে হয় এবার এআইএফএফ এর সেটাই করা উচিত, যদি এআইএফএফ ভাবে। কিন্তু এআইএফএফ তো আবার কোরাপ্ট বডি, তারা তো কিছু ভাবেই না। কারণ দু হাজার সাতাশ A F C Asian cup India host করতে পারতো, কন্টেন্ডার ছিল, সৌদিকে গিফট করে দেয়, আর এখন দু হাজার সাতাশ এএফসি এশিয়ান কাপে ইন্ডিয়া কোয়ালিফাই করতে পারলো না। তো খারাপ দিন আরও হয়তো দেখার, মানে আর কি দেখবো আমরা, সব দেখা হয়ে গেছে। এবার ভালো দিন এলেই ভালো, এবং আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেগুলো আমাদের আশা জাগাচ্ছে, এখন তারাই ভরসা। দেখা যাক, হোপফুলি তারা নিরাশ করবে না। বাকি তো কিছু আর বলার নেই। তোমরা জানিও তোমাদের কি মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।